আমি হাসবো না কাঁদবো আমি জানি না গতকাল কেমন একটা ঘটনা ঘটেছে আমার সাথে প্রথমে আমি এবং আপনাদের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আমরা যেন ফিতনায় পতিত না হই আমিন আমরা যেন গোমরা না হই বলে না আমিন গতকাল একটা ফোন এসেছে চিটাগাং থেকে কোন একটা মহিলার আমি জানি সেই বক্তব্য শুনবে সে আমাকে ফোন দিয়ে বলতেছে এর আগেও আমাকে দুইবার ফোন দিয়েছিল সে নাকি রাসুল্লাহ সালাম আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বুঝেন রাসুলসাল্লামের চারটা মেয়ে ছিল না উনি নাকি পঞ্চম মেয়ে তা আমি বললাম যে কিভাবে বলতেছে আল্লাহ স্বীকৃতি দিয়েছে তাই কিভাবে আল্লাহ স্বীকৃতি দিল বলছে আল্লাহ তো আলিমুল গায়েব তা আলিমুল গায়েবের খবর তো একমাত্র তিনি দিতে পারেন আমাকে সে আল্লাহ সংবাদ দিয়েছে মানে কিভাবে দিল আপনাকে সে সংবাদ বলতেছে স্বপ্নের মাধ্যমে তাই বললাম আপনার এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে সে বলতেছে আস্তাকল্লাউজিল্লা আপনার জন্য আমি আল্লাহর কাছে হেদায়তের দোয়া করি আমার হেদায়তের জন্য সে দোয়া করতেছে আমি সে আমি বলছি দেখেন শয়তান আপনাকে নিয়ে খেলা করতেছে এটা বিভ্রান্তি করা হয়েছে সে বলতেছে আপনি বলেন কি আমি তাহাজুত করি আমি আমি উপরে আছি আমি আল্লাহ সুবানা হুয়া তালার বিধান মেনে চলি আমাকে শয়তান ওই করবে আমাকে তো আল্লাহ স্বপ্ন দেখায়ছে তাকে আমি বুঝাইতে পারলাম না ওটা গেল দুই তিন মাস আগের কথা কালকে সে আমাকে বলতেছে আমি চিনি নাই প্রথম বলতেছে রাসুল্লা সাল্লাম আলহি ওয়াসাল্লামের মেয়েরা যাদের কাছে বিয়ে হয়েছিল তাদের শ্বশুরদেরকে কি বলে ডাকতো আমি কথাটা বুঝি নাই রাসুল স্লামের মেয়েরা বিয়ে হইছে না তাদের শ্বশুরদেরকে কি বলে ডাকতো আব্বা বলে ডাকতো না কি বলে ডাকতো কারণ আমাদের দেশের মানুষ শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকে বাবা মা বলে ডাকে না তো তার প্রশ্ন আমি দূরে ভাবিও নাই কারণ সে যে রাসুল মেয়ে মেয়ে ভাবি নাই সে বলতেছে যে তার যে চারটা মেয়ে বিয়ে হয়েছিল তারা কি বলে ডাকতো বললাম এই প্রশ্ন দিয়ে আপনার কি দরকার শ্বশুর শাশুড়িকে বাপমা বলে ডাকে না তো এই জন্যই বলতেছি আপনি ভুলে গেছেন আমি তো ওই যে আগে ফোন দিয়েছিলাম রাসু আসলামের মেয়ে এখন আমার যদি বিয়ে হয় তাহলে আমি আমার শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকবো কারণ আমি তাহলে বেয়া তা রাসুল অন্যান্য মেয়েরা যেহেতু যেহা বলে ডাকতো তো আমাকে টাই বলে ডাকতে হবে আমি সুবাহান আল্লাহ যে আপনাকে কীভাবে বোঝামো জানেন এক পর্যায়ে আমার রাগ এত বেশি চরমে উঠে গেছে মানে আমি তাকে বুঝাই দিয়ে পারতেছিলাম না যে এটা একটা চরম বিভ্রান্তি সে আমাকে সুরা আহাজাবের ৩৫ পঁয়ত্রিশ নাম্বার আয়াত দিয়ে বলতেছে আল্লাহ আমাকে মহা পুরস্কার দেওয়ার ঘোষণা করেছেন আমি বলছি কোথায় আছে বলতেছি সুরা হাজাবের আয়াতের মধ্যে আছে তাই আমি বলছি এখানে তো নাম নাই বলছে যেই গুণগুলো আল্লাহ বলেছে সবগুলো গুণ আমার মধ্যে আছে সেই জন্য সে মেয়ে হিসেবে স্বীকৃতি প্রাপ্ত হয়েছে এক পর্যায়ে তাকে আমি বললাম তাহলে এই আয়াত তো আয়সার্লাহার উপরে নাজিল হয়েছে কি মনে করেন এই গুণগুলো আয়সার্লাহাল মধ্যে নাই তাহলে আয়সার্লাহালহা যদি বলে ইয়া ইয়ারসুল্লাহ এই আয়াত তো আমার জন্য তাহলে আমি তো আপনার মেয়ে হয়ে যাচ্ছি তাহলে আমি আপনার কাছে বিয়ে কিভাবে বসু বুঝেন না কথা সে বলতো সেটা হয়তো বিয়ের পরে নাজিল হয়েছে এই আয়াত আল্লাহ আকবর আল্লাহর কাছে এই ধরনের কোনো কথা আপনাদের কাছে যখন আসবে চট করে আল্লাহর কাছে প্রথমে আশ্রয় চাইবেন আল্লাহ তুমি আমাকে গুমরাদের অন্তর্ভুক্ত করে দিও না তাকে আমি বোঝাতে ব্যর্থ হয়েছে সে বুঝতে পারেনি এক পর্যায়ে সে বলতেছে আপনার বক্তব্যই শুধু ভালো আপনার মধ্যে কিছু নাই বলতেছে যে আপনার ইমান অত্যন্ত দুর্বল আমাকে বলতেছে কেন যে আমি এই কথাটা কেন মেনে নিতে পারলাম না যে আল্লাহ যে তাকে ওহি করেছে স্বপ্ন দেখিয়েছে যে সে আল্লাহর মেয়ে এটা যে হইতে পারে এটা আমি মেনে নিতে পারলাম না বিদায় সে বলতেছে আমার ইমান দুর্বল আমার জন্য হেদায়তের দোয়া করে তারপরে সে আমি ধমক টমক দিয়ে লাইনটাকে কেটে দিলাম সুহান আল্লাহ মানুষকে কিভাবে শয়তান বিভ্রান্ত করে এটা আমি আপনাকে কিভাবে বুঝাই কিভাবে বিভ্রান্ত করে যে আয়াতটা হাজারো কোটি মুসলিমদের জন্য এটা সে নিজের জন্য কিভাবে বরাদ্দ করলো যে এই গুণগুলো আমার মধ্যে আছে বিদামী রাসুলের মেয়ে আল্লাহ এক পর্যায়ে তাকে আমি বললাম তাহলে আপনার তো বিয়ে জায়েজ নাই কেন কারণ রাসুসলামের মেয়েদেরকে বিয়ে করতে পারে বর্তমান যুগে বাংলাদেশে এমন কোনো মুসলমানের বাচ্চা নাই আছে কেউ তাহলে তার তো বিয়েই হবে না তাই কি মনে করেন তো মানুষ আসলে কিভাবে যে বিভ্রান্ত হয় আল্লাহ তালার কাছে আমাদেরকে আশ্রয় চাইতে হবে দেখেন শয়তান কিন্তু তাকে পাপ করেই বিভ্রান্ত করেনি তাকে নেকির ক্ষেত্রে বিভ্রান্ত করে দিয়েছে এই জন্য যার সাথে এমন ঘটনা ঘটে আর আজকে আমি বক্তব্যের মাধ্যমে আপনাকে অ্যালান করে দিই আমাকে অনেকে হোয়াটসঅ্যাপের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে চান আমি অপারগতা পোষণ করতেছি আমি স্বপ্নের চাপটা আজ পর্যন্ত পড়ি নাই স্বপ্নের ব্যাখ্যা আমি জানি না কারণ একটা কথা জেনে নেন আমার জ্ঞানে যেটা বলে স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার মতন বাংলার জমিনে এমন বিজ্ঞ কোনো আলেম আছে বলে আমার জানা নেই জেনে নেন যারাই স্বপ্ন নিয়ে কথা বলে তারা আন্দাজে কথা বলে তাদের দুই একটা হাদিসের ব্যাখ্যাকে সামনে রেখে কথা বলে কারণ স্বপ্নের ব্যাখ্যা এটা যাহা তাহা কোনো ব্যাপার নয় এটা আল্লাহ তালা পক্ষ থেকে একটা মান মর্যাদা যে আল্লাহ কাউকে কাউকে দিয়ে থাকেন এটা যার তার মধ্যে নাই যার তার কোনো স্বপ্ন হলে আমাদেরকে প্রশ্ন করা শুরু করে দিবেন জেনে নেন স্বপ্ন প্রথম কথা হচ্ছে দিনের কোনো বুনিয়াদী না স্বপ্নটা মূল কাঠামো নয় মূল কাঠাম হচ্ছে কোরআন এবং সুন্না আপনাকে স্বপ্ন দেখিয়ে শয়তান বহুদূরে বিভ্রান্ত করে দিতে পারে এটা আপনার মূল বেসিক মোটেও হওয়া উচিত নয় এই জন্য স্বপ্নের উপরে ভর করে আপনি পথ চলবেন না কোনো ভালো স্বপ্ন যদি হয় আপনি আল্লাহর কাছে সেটা চাইতে পারেন আর যদি মন্দ স্বপ্ন হয় তা আপনি আল্লাহর কাছে তা থেকে আশ্রয় চাইবেন এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি এটাকে জানতেই হবে আপনি আলেমদেরকে ফোন দিবেন আপনি বিভ্রান্ত হবেন কারণ সে তার বিবেকের মতো করে একটা কথা বলবে সেটা সত্য হতেও পারে নাও হতে পারে এই জন্য জেনে নেন স্বপ্নের মূলনীতি সম্পর্কে একটা কথা বলে দিই একজন ব্যক্তির স্বপ্ন কি হতে পারে আপনি আজকে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নটা বিশ বছর পরে গিয়ে বাস্তবায়ন হতে পারে আজকেই হবে জরুরি নয় এর আমি আপনাকে দিতে পারি ইউসুফ সালাম স্বপ্ন দেখেছিলেন কখন যুবক অবস্থায় বাস্তবায়ন হচ্ছে কখন মিশরের প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পরে কত বছর পরে বিশ তিরিশ বছর পরে গিয়ে বাস্তবায়ন হচ্ছে স্বপ্ন আপনি যেই জায়গায় দেখতেছেন সেই জায়গায় বাস্তবায়ন হবে জরুরি না হতে পারে অন্য কোনো রাষ্ট্রে হতে পারে যেমন ইউসুফ আলহ ইসলামের ঘটনাটাই দেখেন তার স্বপ্ন দেখেছিলেন তার রাষ্ট্রে ইয়ে মানে বাস্তবায়ন হচ্ছে গিয়ে মিশরে এই জন্য জরুরি নয় যে ওই জায়গায় হইতে হবে আর স্বপ্নের ক্ষেত্রে চমৎকার একটা দিক নির্দেশনা আমি শিখেছি এমনি সিরিন রাহেমাহুল্লার কাছ থেকে একজন ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেছে আমি স্বপ্নে দেখেছি আমার খাটের নিচে আগুন এমনি সিরিন বলতেছে দ্রুত তুমি ঘর ছেড়ে দাও সেই ব্যক্তি ঘর ছেড়ে দিয়েছে তার এক দুই দিন পরেই ঘর ভেঙে পড়ে গেছে ধসে গেছে একেবারে এই ব্যক্তি অন্য জায়গায় বাড়ি করেছে প্রায় এক দুই বছর কিছুদিন পর আবার সে স্বপ্ন দেখেছে যে তার খাটের নিচে আগুন সে আবার এমনি সিরিন রাহেমর কাছে এসে জিজ্ঞাসা করেছে আমি আবার ওই একই স্বপ্ন দেখেছি বলতে তুমি তোমার খাটের নিচের মাটি খুঁদো এবার তাকে বলে নাই যে তুমি ঘর ছেড়ে দাও বলছে বরং তুমি মাটি খুঁদো খুঁটে দেখা গেছে সেখানে কিছু পাওয়া গেছে দামি কিছু জিনিস এই ব্যক্তি এমনি সের কাছে এসে বলতেছেন একই স্বপ্ন আমি সেই ব্যক্তি একই আপনাকে প্রশ্ন করা হয়েছিল আপনি তখন বলেছিলেন ঘর ছেড়ে দিতে আবার আজকে বললেন খুঁজতে কিভাবে আপনি ব্যাখ্যা করলেন সুবহান আল্লাহ তিনি বলেছিলেন তুমি যখন স্বপ্ন দেখেছিলে তোমার খাটের নিচে আগুন সেটা ছিল গ্রীষ্মকাল গরমের সময় আর মানুষ গরমের দিনে গরম থেকে দূরে সরে আর এই স্বপ্ন এটা শীতকাল শীতকালে মানুষ আগুনের কাছাকাছি আসে মানুষ আগুন পোহাতে আগুনের কাছাকাছি আসে না গরম খুঁজে দৃষ্টিভঙ্গি কত দূর হতে পারে আপনি চিন্তা করতে পারেন এই সিরিন কাছ থেকে সম্ভবত হারুনার রশিদের স্ত্রী তিনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছিলেন তিনি দেখেছিলেন নোংরা স্বপ্ন কিন্তু তার ব্যাখ্যা যে কত উত্তম হতে পারে এটা তাদের কাছ থেকে আপনি জেনে নেন তো আমি এই কথাগুলো কেন বললাম এগুলো হচ্ছে মূলনীতি অতটা সূক্ষ্ম জ্ঞান আমাদের মধ্যে নাই এই জন্য আপনি যা খুশি তার স্বপ্ন দেখে ফেলবেন আর আমাদের কাছে যদি প্রশ্ন করেন আমাদের কথায় আপনি বিভ্রান্ত হতে পারেন যেটা নাও হতে পারে আল্লাহর উদ্দেশ্য এই জন্য স্বপ্ন সম্পর্কে আপনি যাকে তাকে প্রশ্ন করবেন না এই দেখেনি যে স্বপ্নের মাধ্যমে এই মহিলাটা গোমরাহের মধ্যে পড়ে গেছে যে আল্লাহ তাকে স্বপ্ন দেখেছে সে স্বীকৃতিপ্রাপ্ত রসলামের মেয়ে কেমনি কাকে কি বুঝায় তার বিভ্রান্তিটা কত দূর পর্যন্ত পৌঁছে গেছে আল্লাহ এবং আমাকে এবং আপনাদেরকে বিভ্রান্তি থেকে মুক্ত করার দান এই স্বপ্নের নামে যারা একটা ধর্ম চালু করে দিয়েছে আমল স্বপ্নের স্বপ্নের মাধ্যমে লেখা হয়েছে আমাদের অস্তাত বলেই দিয়েছে এটা স্বপ্নের ধর্ম এখন এই কথা বলতে গেলে অনেকে আছে যারা আমাদের বক্তব্য পছন্দ করে তখন আউট করে দেবে কারণ তারা হক হক হিসেবে মানতে চায় না যখনই তাদের বিপক্ষে চলে যাবে তখন আমাকে বলে দিবে গুমরা অথচ জেনে নেন কোরআন হাদিসের খেলাফ যদি কোনো স্বপ্ন কেউ দেখে থাকেন সেটা হচ্ছে বাতিল সেটা আপনি অনুসরণ করতে পারেন না আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে আমল করার তো দান করুন তো যেহেতু লম্বা সময় হয়ে যাচ্ছে আজকের মতো আমি খুব এখানে শেষ করে দেব যে আমরা বলতে চাচ্ছিলাম যে সবর করার মর্যাদা সম্পর্কে তাল্লা বলেছেন যেই ধরনের পুরুষ এবং মহিলা ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে আল্লাহ তাদের সাথে ওয়াদা করতেছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন আমি অপরায় তালা ধৈর্যশীল ব্যক্তিদের সম্পর্কে বলতেছেন সেটা আপনি সুরা জুমার নম্বর সুরার দশ যাবেন আল্লাহ বলেছেন নিশ্চয় আমি ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারীদেরকে যা দেওয়ার ক্ষেত্রে এতটা দেব আল্লাহ বলতেছেন আমি কোনো হিসাব কিতাব করব না তার মানে অন্যান্য প্রত্যেকটা ইবাদতের গুণের একটা হিসাব মাত্রা আছে যে এই পরিমাণে ধৈর্যশীল ব্যক্তিদেরকে আল্লাহ এতটা এতটা দেবে পুরস্কৃত করবে যার কোনো হিসাব কিতাব থাকবে না বেগাইরে হিসাব উমর রাদমতুল্লু এই আয়তের তফসিরি গেলে আপনি পেয়ে যাবেন ইমাম বুখারি রাহেমাহল্লাহ ওমর রাদ কুট করেছেন যেটা আপনি কিতাব ও মধ্যে পেয়ে যাবেন একাশি নম্বর অধ্যায়ের বিশ নম্বর পর্বে ইমাম বুখারে এনেছেন আর সবরু আন আল্লাহর আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার মর্যাদা কি সেই পর্বে উমর রাহতোলাহ থেকে একটি উক্তি তিনি কোট করেছেন কালা উমার উমর তিনি বলতেন ওয়াজাদা খাইরা সিনা আমরা উত্তম জীবনযাপন পেয়ে গেছি কিসের মাধ্যমে বিশ্বাবর তিনি বলতেন বিশ্বাবর আমরা রাসুল্লাহ ওয়াসাল্লামের সাথে ধৈর্য ধারণ করার কারণে আজকে উত্তম একটা জীবন পেয়ে গেছি আপনি কি মনে করেন মক্কার ইসলাম আসার পূর্বে যেই জাতিটা ছিল হানাহানি খুনা খুনি রক্তপাত জেনা বেবিচার লুকতারাজ সব ছিল ইসলাম আসার পরে মোহাম্মদুর রাসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের সাথে যদি তারা ধৈর্য ধারণ করে না হতেন তাহলে কি এই ইসলামটা তারা পেতেন আমরা পেতাম পেতাম না অতএব ওমর রদুল হত বলছেন আমরা যে স্বাচ্ছন্দ্য জীবন পেয়ে গেছি এটা পেয়ে গেছি ধৈর্যের কারণে আমরা যদি মোহাম্মদ রসোর সাল্লা সাল্লাম বা ইসলামের উপরে যে নির্যাতন আমাদের উপরে করা হয়েছে আমরা যদি ধৈর্য ধারণকারী না হতাম তাহলে ইসলামের খেলাফত আমরা কখনোই পেতাম না অতএব বাংলার জমিনীয় পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনি উত্তম একটা জীবন চান তাহলে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণকারী হতে হবে আর এই ধৈর্যটা হতে হবে ইমান এবং ইসলামের উপরে টিকে থাকার জন্য ধৈর্য আমাদেরকে যে কোনো কিছু হলেই হারাম দিকে আমরা ঝুঁকে যাচ্ছি পাপের দিকে ঝুঁকে যাচ্ছি না এটা মোটেও কাম্য নয় আমরা যদি হালাল এবং ইনসাফের উপরে টিকে থাকতে পারি আল্লাহর ওয়াদা এটা যে বাংলার জমিনও পৃথিবীর জমিন আল্লাহ আমাদেরকে খেলাফত দান করবে এটা আল্লাহর ওয়াদা বরং জিহাদের ময়দান আল্লাহ কি বলেছেন সে আয়াতগুলো আমরা পরে বলবো আল্লাহ বলেছেন তোমরা যদি বিশ জন ধৈর্য ধারণকারী হও তাহলে দুইশো জনের মোকাবেলায় তোমরা জয়ী হতে পারবে তারপর আল্লাহ বলছেন এখন তোমাদের ইমান যেহেতু দুর্বল এই জন্য আল্লাহ লেস করে দিয়েছেন এখন আল্লাহ বলেছেন মুসলিম যদি বর্তমানে একশো জন মুসলিম থেকে থাকে ধৈর্য ধারণকারী আল্লাহ বলছেন তাদের বিপক্ষে যদি দুইশো জন দাঁড়িয়ে যায় এই একশো জন জয়ী হয়ে যাবে মুসলিম যদি এক হাজার জন হয় কাফের যদি বেঈমান ইসলামের বাইরে যারা নাস্তিক টাইপের লোক যদি দুই হাজার হয় আল্লাহ বলেছেন এক হাজার মুসলিম ধৈর্য ধারণকারী ব্যক্তি জিতে যাবে এই জন্য ধৈর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের কাছে মেসেজ আছে কিছু ব্যক্তি ইসলাম পাওয়ার পরে কিছুদিন ওয়াক্ত সালাদ করে পর্দা করে তারপরে বলে যে হুজুর আর ভাল লাগে না এখন নামাজ পড়তে ভাল লাগে না প্রশান্তি পাই না দেখেন আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন আল্লাহ বলতেছেন ও রাব্বা তোমাকে তোমার মৃত্যু পর্যন্ত তোমার রবের ইবাদত করে যেতে হবে তাহলে অতটা ধৈর্য আপনার মধ্যে থাকতে হবে এই জন্য অধৈর্য হলে চলবে না নিঃসন্দেহে ইসলাম পালন করার ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন এই পাঁচোক্ত নামাজ এটা সাধারণ কোনো কাজ নয় আল্লাহ কি বলেছেন ওয়াসাল ওয়াইন আল্লাহ বলেছেন এটা অত্যন্ত বড় একটা কাজ ইল্লা আল্লাহ খাশিন তবে আল্লাহ বলেছেন একমাত্র আল্লাহকে যারা ভয় পায় তাদের জন্য এটা বড় কোনো ব্যাপার নয় এই জন্যই দেখেন ওয়াক্ত সালাদ যারা পরে তারা কারা তারা আল্লাহকে ভয় পায় বিদায় তারা পাচক্য সালাদ আদায় করে এবং এই নামাজটা আপনার আমার কাছে কত কঠিন কিন্তু প্রথম কাতারে যারা থাকে তাদের জন্য অত্যন্ত সহজ আমাকে আপনাকে এই গুণে গুণান্বিত হতে হবে তাদের কাছ থেকে টিপস নিতে হবে যে কিভাবে নামাজ আপনার জামাতের সাথে পড়াটা সহজ আপনি আমাকে সেই রাস্তা বলে দেন যাতে করে আমিও পাঁচত্ব নামাজে জামাতের সাথে আদায় করতে পারি আল্লাহ আমাকে এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করার দান করুন আমিন আমিনা আলামিন যদি আরেকটা ফজিলত সম্পর্কে একটা আয়াত থেকে থাকে সেটা আমি বলে দিই ধৈর্য ধারণ করার মধ্যে আমরা কি পাবো বললাম এক তো বলেছে আল্লাহ আমাদের জন্য ক্ষমা করার ব্যবস্থা করে রেখেছেন আমাদেরকে মহাপুরস্কার দেবেন এবং আল্লাহ বলেছেন যে আমি তাদেরকে উত্তম জীবন দেব যেটা একটু আগেই বললাম এবং ধৈর্যের মাধ্যমে আমি আর আপনি যেটা পাবো সেটা হচ্ছে সব থেকে দামি পুরস্কার সেটা হচ্ছে হৃদায়ত যদি আমাদের সমাজটা এখনো ওই রকমের ফেতনা শুরু হয়ে যায়নি কেমতার আগে যে ফেতনা শুরু হবে এটা মারাত্মক ফেতনা হবে রাসরুল্লাহ সাল্লাম আলহি আসাল্লাম বলেছেন যে এমন ফেতনা হবে যে একজন ব্যক্তি ইমানকে ধরে রাখাটা এতটা কঠিন হয়ে যাবে যেমন জ্বলন্ত আগুন ধরে রাখলে যতটা তার জন্য কঠিন হয়ে যায় কিন্তু আল্লাহ বলতেছেন কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণকারী হয় ওই সময় আল্লাহ তাকে হকের উপরে অটুট করে দিবেন যেটা আল্লাহ সব তালা বনি ইসরায়েলদের সাথে করেছিলেন সোরা সাজদা বত্রিশ নাম্বার সুরার চব্বিশ নাম্বার আয়াত আল্লাহ সোনা হামাতলা বলছেন ওজে আল্লাহ মিন হুম আয়েম্মা তাই না বে আম্রিনা সাবারু ওয়াকানো বে আয়া তিন ও কি যখন তারা আমার আয়াতের পথে দৃঢ় বিশ্বাসী হয়ে গেল এবং ধৈর্যের উপরে অটুট হয়ে গেল আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত করে দিলাম তাহলে মনীস রায়েদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন ধৈর্য ধারণ করার কারণে যারা মুসা আল্লাহ ইসলামের সাথে কঠিন বিপর্যয়ের সময়ও ধৈর্য ধারণ করেছিলেন এবং মুসা আল্লাহ ইসলামের নিদর্শনগুলো যে শক্ত এটা তারা একিনের সাথে বিশ্বাস করে নিয়েছিলেন বিদায় ওই লোকগুলোকে কিন্তু আল্লাহ সব তাল হেদায়তের উপরে রেখেছিলেন অতএব আমরা যদি হেদায়তের উপরে থাকতে চাই আমাদেরকে কোরআন এবং সন্ন্যার উপরে ধৈর্য ধারণ করে চলতে হবে আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করেন ধৈর্য ধারণকারীরা আর কি কি প্রাপ্ত হবে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্ষুদবাই সেগুলোকে আলোচনা করব এবং পরবর্তী ক্ষুদবাই যেগুলো থাকবে সেটা থাকবে কোন কোন ক্ষেত্রে ধৈর্য ধারণ করা অত্যন্ত জরুরি ধৈর্যের তিনটা ধাপ আছে বলেছিলাম আসাবরু আলা আল্লাহ আতিল্লা মানে আল্লাহর এতাক করার ক্ষেত্রে ধৈর্য লাগবে আসা বরুমাহিমিল্লা আল্লাহ আতলা যেগুলো হারাম করেছেন সেগুলো থেকে বেঁচে থাকার জন্য ধৈর্য লাগবে আর ধৈর্য হচ্ছে আল্লা মিনাল মাসাইব যত রকমের মুসিবত দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন সেখানে ধৈর্য ধারণ করতে হয় এটাকে আরেক ভাষায় বলেছেন আসাব আলা আকাদ আল্লাহর তকদিরের ক্ষেত্রে নির্ধারিত তকদিরের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে এই পর্বে আমরা আলোচনাগুলো করব। সব থেকে সর্বশেষ কথা যেটা আজকে স্মরণ রাখার মতো কথা সেটা হবে দেখেন আমরা অনেকে ধৈর্য ধারণ করি কিন্তু কখন করি যখন আমাদের আর কোনো ক্ষমতা থাকে না তখন সন্তান মারা গেলে কান্নাকাটি করে হামতাম করে সব শেষ সাত দিন পরে গিয়ে আমরা ধৈর্য ধারণ করি কোনো কিছু হারিয়ে গেলে খোঁজার জন্যে তাবিজ কবজ যার টোনা ফোনা যা আছে সব শেষ করে ফেলি তারপরে দেখা যেটা গেছে গেছে কিন্তু ইমান আমল কিন্তু সব শেষ বিবাহ স্বাদীর ক্ষেত্রে ধ্বংস হয়ে যায় পরবর্তী লাইফ নিয়ে আর কোনো উপায় নাই তখন বলে আমি ধৈর্য ধারণ করি এটা ধৈর্য নয় ধৈর্য কখন ভ্রাসনের একটা মূলনীতি শুধু আপনার আমাদেরকে স্মরণ রাখতে হবে আনাসরাদাত আল্লাহতালহ বর্ণনা করেছেন যে আনি নবি সাল্লাল্লাহ আলি সাল্লামাত আলা আর সাবরু এন উলা এটা একটা ভাষা আর একটা বর্ণনায় আসছে এন নামা সবরু এন দ্য আউয়ালি সাদ মাতিন নিশ্চয়ই সবর বলা হয় ওই অবস্থাটাকে যখনই তাকে বিপদটা আঘাত করল ওই সময় ধৈর্য ধারণ করা যখনই সংবাদাটা আমার সন্তানটা মারা গেছে তখন আলহামদুলিল্লাহ ইন্না বলা এটা হচ্ছে ধৈর্য যখনই আপনি শুনলেন আপনার ব্যবসায় বড় ধরনের একটা লস লেগে গেল কোন একজন বাট পর আপনার টাকা পয়সা সব পালিয়ে গেল এই কথাটা যখনই আপনার কানে আসছে তখনই আপনি ওয়াকিল বলে নেন আলহামদুলিল্লাহ বলে নেন বাস যখনই আপনি শুনলেন আপনার বড় ধরনের কোনো রোগ হয়েছে আপনি ক্ষান্ত হয়ে চুপ থাকেন যখনই মনে হলো আপনার কোনো বড় ধরনের ক্ষতি হয়ে গেছে আপনি কাউকে কিছু না বলে স্থির হয়ে যান এই মুহূর্তটাই হচ্ছে ধৈর্য কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার সন্তানটা মারা গেল আর আপনি কাপড় চোপড় ফেরে দিয়ে হাই হুতাশ করে একবারে পুরো গ্রামকে তুলে ফেলেছেন তারপর দুই দিন পরে গিয়ে আপনার কান্না থামলো এটা ধৈর্য নয় রাসুল্লাহ সাল্লা সালাম এক মহিলাকে বলেছিলেন যে তুমি ধৈর্য ধারণ করো বলতেছে আমার বিপদ তো আপনার ওপরে আসে নাই যখন বলা হলো তুমি জানো এটা রাসুল ছিল সুহান আল্লাহ সে মহিলা রাসুল চিনতে পারেনি গিয়ে তার দরজার সামনে দেখে কোনো বডিগার্ড নাই গিয়ে বললো ইয়া রাসুল আমি আপনাকে চিনতে পারিনি তখন রাসুলাম তাকে কথাটা বলেছিল আসবর সাদমাতিল উলা জেনে নাও সাবর তো ওটাকে বলা হয় যখনই আঘাতের সময় সে ধৈর্য ধারণ করতে পারে এটাই হচ্ছে সাবর আমাদের কাছে অনেকে দোয়া চেয়েছেন বিশেষ করে আমাদের ডেমরা সালাফিয়া মসজিদের জন্য যিনি তেরো লাখ টাকার চেক দিয়েছিলেন তার একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে একটা দিনী মহিলা তার যুবক একটা ছেলেকে সৌদি আরবে তারা খুব উচ্চ ফ্যামিলি বসুন্ধরার মতো জায়গায় বসবাস করে তার ছেলেকে কারা যেন নিয়ে মেরে ফেলেছে খুব খুঁজ পাচ্ছে না মেরে ফেলেছে তার যে আর্তনাদ কত কষ্ট যে সেতে পায় এ কথা স্মরণ হয়ে গেলে যে তার ছেলেকে নাকি বালিশ চাপা দিয়ে বা শ্বাস রুদ্ধ করে মারা হয়েছে তো সেই দৃশ্যটা কেমন হতে পারে কষ্টটা তার ছেলের কষ্টটা সে প্রায় ফিল করে এবং আমাদের কাছ থেকে দোয়া চায় তিনি আজকেও ফোন দিয়েছে তার নাম নিয়ে দোয়া করতে বলেছিলেন উম্মের রাফি তার ছেলের নাম ছিল রাফি আমরা তার জন্য দোয়া করি এবং আমাদের কাছে আরও কিছু নাম এসেছে জাহাঙ্গীর বাই তার বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন আরেকটা এসছে যে আবু তালেব তালেব এর বড় ছেড়ে তার জন্য তিনি দোয়া চেয়েছেন গুরুতর অসুস্থ অবস্থায় আছেন এবং সিলেটে যা যে বন্যা প্লাবিত হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের একটা বেস্ট অঞ্চল আমরা প্রত্যেকের জন্য দোয়া করি প্রথমে আল্লাহ আতালার কাছে দোয়া করে আল্লাহ যার যে বিপদ এসেছে এই বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও আমাদের জীবনে যেন সেই বিপদ না আসে এখানে এখানে একটা কথা বলে আমি একটা হাদিসের মধ্যে ইঙ্গিত পেলাম ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা ডিটেলস জানার পরে আমি আপনাকে বলবো আমরা অনেকে বলি না আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও না এই দোয়াটা আপত্তি করে দোয়া আপনি আল্লাহর কাছে বলবেন না যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তো দাও কেন জানেন তার রাসম বলেছেন ধৈর্যের সাথে বালা মুসিবত নাজিল হয় তার মানে ধৈর্য তো ওই ব্যক্তিরা আসবে যার বিপদে সে পতিত হলো এই জন্য তুমি কেন আল্লাহর কাছে ধৈর্য ধারণ করার কথা চাইবা তার মানে তুমি যেন বিপদাবদ চেয়ে নিচ্ছ জীব বিপদপদ আসুক আমরা ধৈর্য ধারণ করবো না বরনাসল বলছে তুমি আল্লাহর কাছে বলবে আল্লাহ ইন্নি আসআলুকাল আফওয়া ওয়াল দুনিয়া আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং পরকালের সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি মুক্ত রাখো আমাদের দোয়া করতে হবে এজন্য আর যদি আমাদেরকে আল্লাহ আপদ দিয়ে ফেলে তখন যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি সেটা আমরা আল্লাহর কাছ থেকে চাইব যে বিপদ যখন হয়ে গেছে আল্লাহ সেটাকে মেনে নেওয়ার তৌফিক তুমি আমাকে দান করো তো বন্যার যে সমস্ত অঞ্চলগুলোতে আমরা যদি আর্থিকভাবে সহযোগিতা করার ক্ষমতা রাখে আমরা সেখানে করবো আর না হলে প্রতিনিয়ত আমরা আল্লাহর কাছে দোয়া করব প্রথমে বলবো আল্লাহ তুমি নারায়ণগঞ্জের মানুষকে বাসিন্দাকে আল্লাহ তুমি বন্যার কবলিত থেকে মুক্ত করে দাও বিপদ আপদ থেকে জালজালা থেকে ভূমিকম্প থেকে আল্লাহ তুমি আমাদের নারায়ণগঞ্জকে হেফাজত করো আমাদের মাঝে অনেক পাপ আল্লাহ তারপর তুমি আমাদেরকে শাস্তি দিয়ে পাকড়াও করো না বরং এই নারায়ণগঞ্জের মধ্যে দিনকে কায়েম করে দেওয়ার মতন মানুষ তুমি আমাদেরকে দান করো এবং আমাদেরকে আমাদের অঞ্চলকে নিয়ে ভাবার এবং তাদের কল্যাণ বই নিয়ে আসার তৌফিক তুমি আল্লাহ আমাদেরকে দান করো এবং যেই সমস্ত অঞ্চলের মধ্যে বিপদ আপদ আল্লাহ হয়েছে আল্লাহ তাদেরকে তুমি এই বিপদ থেকে খুব দ্রুত মুক্ত করে দাও এবং তোমার ওয়াদা অনুযায়ী আল্লাহ যে বিপদ আপদ আমাদের আমাদের জীবনের পাপকে মাফ করে দেয় এবং মর্যাদা বৃদ্ধি করে দেয় আল্লাহ সিলেটবাসী এবং আমাদের পক্ষ থেকে আল্লাহ তুমি সমস্ত পাপকে মাফ করে দেওয়া এবং আমাদেরকে মর্যাদাবান করো আমিন আব্বাল আলামিন এবং যেই সমস্ত ভাইয়েরা দোয়া চেয়েছেন আল্লাহ তুমি আমাকে আমার সন্তানকে এবং এই সমস্ত মুসলিম ভাই এবং মুসলিম ভাইদের পরিবারকে এবং আবু তালেব এবং জাহাঙ্গীর ভাই যারা তলব করেছে আল্লাহ তুমি প্রত্যেককে তুমি শেফাদান করো এবং আমাদেরকে বিপদ মুক্ত করো এবং আল্লাহ সব তহ তুমি আমাদেরকে স্বাচ্ছন্দ্য এবং সফলতা দান করো যাতে করে আমরা অমুসলিমদের কাছে মুখাপেক্ষী না হই দিন পালন করার ক্ষেত্রে আল্লাহ যে শক্তির প্রয়োজন আল্লাহ তুমি আমাদেরকে সেই শক্তি দান করো যত রকমের বাতিল আল্লাহ মাথা চারা দিয়ে ওঠে তাদেরকে রুখে দেওয়ার মতো মুসলিমদেরকে ঐক্য করে দাও এবং আমাদেরকে কোরআন এবং সুন্না বোঝার তৌফিক দান করো যেই সমস্ত মানুষগুলো আল্লাহ ধর্মের নামে বিভ্রান্ত হয় আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো না আল্লাহ ওই মহিলাটাকে তুমি হেদায়ত দান করো এবং তাকে বিভ্রান্তি থেকে তাকে বের করে আধান তৌফিক দান করো আমিন আর্বাল আলমিন সুবাহানব্বিক আরব্বিল ইজাতি আাম্মাইসিফুন সালা মুনাল মুরসারিন